আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। গাওয়া যাবে একসাথে? দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, আমার হৃদয় মাঝে কাবা। হতে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।